আসসালামু আলাইকুম। আমি মেসার্স মনির ইঞ্জিনিয়ারিং থেকে মনির বলতেছিলাম। আমি আপনাদের সাথে আছি। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা 38 গোলায়, এই 38 গোলায়ের একটি ডাবল জালির গাড়ি। গাড়িটিতে ইউজ করা হয়েছে 40 হর্সের একটি চাঞ্চা ইঞ্জিন। এখানে ইউজ করা হয়েছে একটি উন্নত মানের স্টিয়ারিং বক্স, স্টিয়ারিং হুইল। আর এদিকে আপনার ইউজ করা হয়েছে ডাবল শাকাপ, সামনে ইউজ করা হয়েছে 12 সাইজের চাকা। এবং আপনার গাড়িতে পুরাটা গাড়ি যেখানে কাজ করা হয়েছে সব জায়গাতে আপনার 3-3 অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা আপনার যে চ্যানেলটা আছে, নিম্নমানের চ্যানেল ইউজ করলে হয় কি, গাড়ির লোড বেশি হলে আপনার গাড়িটা চ্যানেলটা বেঁকে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এখানে 6 মিলি 7 মিলি আমরা চ্যানেল ইউজ করছি। এটা আমরা তৈরি করে নিজেরা তৈরি করে এনেছি অর্ডার দিয়ে। আর এখানে আপনার হচ্ছে আছে দেখেন, এইসব এদিকে সব আড়াই আড়াই অ্যাঙ্গেলের ঘাড় করা হয়েছে, গলা করা হয়েছে। আর এদিকে 40 হর্সের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এখানে আপনার দেখতে পাচ্ছেন এইদিকে ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে, মেন ব্যারেলে ডাবল বিয়ারিং, এই পাশেও ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে। আপনার পিছন সাইডেও আপনার ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে। আর এই যে আপনার পিছন সাইডেও ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে। আর এখানে আপনারা আমাদের কারখানার পেজ আছে, সেটা ফেসবুক পেজ আছে মেসার্স মনির ইঞ্জিনিয়ারিং, এবং ইউটিউব পেজও আমাদের মেসার্স মনির ইঞ্জিনিয়ারিং লিখে সার্চ দিলে আমাদের কর্মযজ্ঞ আপনারা দেখতে পাবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আজকে যাবে পাবনা দাপুনিয়া বাজার। এখানে আমরা ইউজ করছি, এখানে আপনার দেখেন সাধারণত অন্যান্য কারখানার গাড়িগুলা যেটা হয় সেটা হচ্ছে আপনার এইটা ফালটা অ্যাডজাস্ট থাকে, এই খিলটা অ্যাডজাস্ট থাকে। ফলে দেখা যায় আপনার এই খিলটা খেয়ে যায়, সময়ের সাথে সাথে এই খিলটা খেয়ে যায়। যখন এটা খেয়ে যায় তখন এটা আপনার পরিবর্তনের প্রয়োজন পড়ে। আবার অনেক এলাকায় দেখা যায় ধানের চেয়ে খড়ের দাম বেশি, তখন এখানে কিছু খিল খোলার প্রয়োজন পড়ে। তাই আমরা এই চিন্তাভাবনা মাথায় রেখে আমরা এই ফাল বলেন খিল বলেন এটা আমরা অ্যাডজাস্ট সিস্টেম করছি, অর্থাৎ এটা আপনি ইচ্ছা মতো খুলতে পারবেন, ইচ্ছা মতো লাগাইতে পারবেন। আর ভিতরের ব্যারেলে আমরা হচ্ছে 2.5 ইঞ্চি শ্যাপ ইউজ করছি, ভিতরে 32 ইঞ্জিনের চাকা ব্যবহার করছি, ওয়েট পুলি ব্যবহার করছি, আর এখানে বিয়ারিং ব্যবহার করছি 213। আর এদিকে হচ্ছে আপনার ডাবল জালির গাড়ি এটা, এখানে যে জালি রয়েছে। আর এই দেখেন এই যে ট্রাকের গিয়ার ইউজ করা হয়েছে, দেখেন ট্রাকের গিয়ার ইউজ করা হয়েছে, অনেক শক্তিশালী হেভি একটি গিয়ার ইউজ করা হয়েছে। আর এদিকে আপনার আছে শেল, যেটা দিয়ে ধান আপনার ডিশে এসে পড়বে। আর আপনারা আজকে যে আমাদের গাড়িটা নিলেন সেই সৌভাগ্যবান কাকার সাথে আপনাদের পরিচয় করাই দেব। এই যে আমাদের কাকা, এদিকে আসেন। আমাদের এই কাকা তিনি এই গাড়িটা বানায় নিয়েছেন। তো কাকার বাসা, কাকা আপনার পরিচয় দেন।
আমার বাসা দাপুনিয়া, থানা জেলা সদর পাবনা।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি এই গাড়িটা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে আপনি গাড়িটা আমাদের থেকে নিলেন?
এর আগে একটা গাড়ি বানাইছিলাম, ওই গাড়িটা ভালো চলার কারণে পরে আর একটা গাড়ি আমি এখান থেকে বানাতে আইছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের সাথে কথাবার্তায় কাজে কর্মে কি মিল পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি চলে।
আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার হচ্ছে এখন আপনার এত দাম দিয়ে যে মেশিনটা বানালেন, আপনার মেশিন সম্পর্কে, মেশিন কি আপনার দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই কাকার জন্য দোয়া করবেন। কাকা তার গাড়ি নিয়ে এখন চলে যাবে। কাকা যাবে হচ্ছে আপনার পাবনার দাপুনিয়া বাজার।
পাবনা সদর।
দাপুনিয়ার আশেপাশে যদি আপনারা কেউ থেকে থাকেন কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আর কাকার নাম্বার এই যে এখানে দেওয়া আছে, দেখেন আপনাদের দেখাই। গাড়িটা সার্ভিস কেমন দিচ্ছে সে বিষয়ে জানার জন্য যদি যোগাযোগ করতে চান তাহলে এই যে কাকার নাম্বারে ফোন দিতে পারেন। এটা এই যে উপরে কাকার নাম্বার দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা বড় নাট।